জনপ্রশাসনে সুশৃঙ্খলা ফেরাতে এবার হার্ডলাইনে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। সচিবালয়ে অগ্নিকাণ্ডের পর আগে থেকে বিভিন্ন ইস্যুতে কর্মকর্তাদের চলমান আন্দোলন সামাল দিতে কঠোর পদক্ষেপ নেওয়ার বিষয়ে একমত হয়েছেন সরকারের নীতি নির্ধারণ করা। সংশ্লিষ্ট সূত্রগুলো জানিয়েছে, জনপ্রশাসন সংস্কার কমিশনের সুপারিশ নিয়ে ক্যাডারদের আপত্তিকর আচরণ, মন্তব্য এবং কমিশন প্রধানের পদত্যাগের দাবিতে সম্মেলন করে আলটিমেটাম দেওয়ার বিষয়টিকে সরকার মোটেও ভালোভাবে নেয়নি। আন্তঃক্যাডার বৈষম্য নিরসন পরিষদের ব্যানারে আন্দোলনকেও কর্মকর্তাদের বাড়াবাড়ি হিসেবে বিবেচনা করা হচ্ছে। এমন পরিস্থিতি সামাল দিতে সরকার ও কমিশনের বিরুদ্ধে বক্তব্য দেওয়া কর্মকর্তাদের চিহ্নিত করা হয়েছে। সরকারের পক্ষ থেকে আনুষ্ঠানিক কোনো বক্তব্য না এলেও তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলামের সাম্প্রতিক বক্তব্যে তাদের কঠোর অবস্থানের বিষয়ে আভাস মিলেছে। গত শুক্রবার কৃষিবিদ ইনস্টিটিউশনে এক অনুষ্ঠানে উপদেষ্টা নাহিদ বলেন, যারা আন্দোলনের নামে চাকরি বিধি লঙ্ঘন করছেন তাদের বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে। অভিযুক্ত আমলাদের বিরুদ্ধে সরকার কী ব্যবস্থা নিচ্ছে ওই অনুষ্ঠানে সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে nahid islam বলেন, এটা নিয়ে বৈঠক করেছি, আগামী সপ্তাহে কঠোর পদক্ষেপ আসবে। সার্বিক পরিস্থিতি নিয়ে জনপ্রশাসন বিশেষজ্ঞ মোহাম্মদ ফিরোজ মিয়া বলেন, প্রয়োজনে প্রজ্ঞাপনের মাধ্যমে কঠোর বার্তা দিতে হবে। আমলাদের বলতে হবে যেন তারা আন্দোলন থেকে সরে গিয়ে জনসেবায় মন দেয়। এদিকে কর্মকর্তাদের আন্দোলনে উস্কানি দেওয়ার অবসরপ্রাপ্ত যেসব কর্মকর্তা নিজেদের বঞ্চিত দাবি করে সুযোগ সুবিধা পাওয়ার আবেদন করেছেন, তাদের আর বিবেচনায় নেওয়া হবে না। এদিকে কর্মকর্তাদের সম্মেলন থেকে আগামী চার জানুয়ারি দাবি আদায়ের লক্ষ্যে মহাসমাবেশের ডাক দেওয়া হয়েছিল। গত রোববার গণমাধ্যমে পাঠানো বিজ্ঞপ্তিতে তারা জানিয়েছে, ওই দিন তাদের কোনো কর্মসূচি নেই। Nahar Barna, Anusandhan news.